আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen vlog. আজ আমি আপনাদের সামনে একটি ড্রিঙ্ক রেসিপি নিয়ে এসেছি। এই গরমেতে এই ড্রিঙ্কটা বানালে আপনাদের মন জান সবই ঠান্ডা হয়ে যাবে। আজ আমি তৈরি করে দেখাবো ম্যাংগো জুস। এই ম্যাংগো জুসটা বানাতে মাত্র তিনটে ইনগ্রিডিয়েন্টস চাই। চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। চলো দেখতে থাকি। এখানে আমি ড্রিঙ্কটি বানানোর জন্য এখানে আমি তিনটে হিমসাগর আম নিয়ে নিয়েছি। এখানে আমি 2 গ্লাস বানাবো, তাই এখানে আমার তিনটে আম লেগেছে। এটা ভালো করে আমি কেটে নেব। ঠিক এরকমভাবে স্লাইস করে করে কেটে নেব। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, যার মধ্যে এই আমগুলো স্লাইসগুলো কেটে দিয়ে দেব। আমার প্রত্যেকটা আম এরমভাবে স্লাইস করা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নেব একটি মিক্সিং জার, যার মধ্যে আমি দিয়ে দেব আমটা। এর মধ্যে আমি অ্যাড করব 4 চামচের মতো সুগার। এখানে আপনারা মিষ্টি কম বেশি করে নিতে পারেন। যার মধ্যে আমি দিয়ে দেবো এবার 500 লিটারের মতো মিল্ক। এটা হালকা গরম আছে, তার মধ্যেই আমি এখানে দিয়ে দেবো। এটা আমি এবার ভালো করে মিক্স করে নেব। আমার এখানে মিক্স করা একদম কমপ্লিট। এবার আমি সার্ভ করে নেব। তার জন্য আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি এই ম্যাঙ্গো জুসটা দিয়ে দেবো। এবার আমি গার্নিশিং করে নেবো, যার মধ্যে আমি ওপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আম এবং দিয়ে দেবো কিশমিশ, তার সাথে দিয়ে দেবো কাজু। তো আমার এই ড্রিঙ্কটা একদম রেডি হয়ে গেছে। এইখানে আপনারা 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করে দেবেন এরম নিত্য নতুন রান্না পেতে।